ডক্টর ইউনূস কি ক্ষমতায় থাকছে? ওনাকে কি গ্রহণ করা যায়? মোদির সাথে ট্রাম্পের কি সম্পর্ক হতে যাচ্ছে? ভারতের বিভিন্ন মিডিয়া কি শুরু করেছে? ওয়াকার কি করতে যাবে? সমন্বয়কদের কি হবে? বিএনপির ভবিষ্যৎ কি? তারেক কবে আসবে? শেখ হাসিনা কি হবে? আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি? অনেকগুলো প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে এবং আমার এ সকল বিষয়ে অবস্থান আপনারা জানেন। আজকে দেখলাম যে বিএনপির রাজনীতিবিদরা এই বিষয়ে আরও সোচ্চার হয়েছেন, অর্থাৎ সমন্বয়কারীদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। অনেকেই বুঝে ফেলেছেন যে সমন্বয়কারীরা কট্টরপন্থী। যা বলতাম আমি, Awami League breakfast, Jatiya Party lunch, BNP dinner. তারা বুঝে গেছেন এটা। তাই এখন ওরা সোচ্চার হয়েছেন।
এরকম একটা ছেলেকে মাস্টার মাইন্ড বানায়া, ওই যে বললাম সেই কালো শক্তি বাংলাদেশিরা যদি থাকে তো উনি তো থাকতে পারবে না। উনি যেভাবে কথা বলে, উনি তো আফগানপন্থী, উনি তো তালেবানপন্থী, উনি তো আইএসপন্থী, আমরা বুঝি তো। তো উনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ India পার হয়ে অন্য কোনো দেশে।
এবং স্পষ্ট করে বলা শুরু করেছেন যে এ সকল সমন্বয়কারীরা তালেবানি রাষ্ট্র বানাতে চায়, তারা কট্টরপন্থী, তারাও ধোকায় পড়েছিল। কারণ বিএনপি ধোকাবাজির রাজনীতি করে না, আওয়ামী লীগও রাজনীতি করে যা তাদের পলিসি স্পষ্ট। সব দলের নেতাদেরই বিফলতা থাকে, কিন্তু এর অর্থ এই নয় যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে যখন রাজনৈতিক দলগুলোর প্রিন্সিপলসে কোনো সমস্যা নেই। কিন্তু এই সকল সমন্বয়কারীরা নিষিদ্ধ করতে চায় রাজনৈতিক দলগুলোকে, বাংলাদেশকে একটি তালেবানি রাষ্ট্র, আইএসআই রাষ্ট্র, হিজবুত তাহরির এবং খেলাফতি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে, যেখানে বাঙালিত্বের কোনো মূল্য থাকবে না। তাহলে ডক্টর ইউনূস কি করবেন? ডক্টর ইউনূস একজন ক্যাপিটালিস্ট লোক, ওনার অনেক ইনভেস্টমেন্ট আছে আমেরিকা, ইউরোপে। নরেন্দ্র মোদি এরকম ক্যাপিটালিস্ট লোক নন, ওনার পেছনে ফ্যাসিবাদ, মৌলবাদ ইত্যাদি ট্যাগগুলো লেগেই আছে। ট্রাম্প তার এই শাসনে তার ইমেজ কিছুটা ক্লিন করতে চাইবেন। এর আগের বারও উনি মুসলমানদের ব্যাপারে আস্ফালন করতে গিয়ে শেষ পর্যন্ত সৌদি আরবের সঙ্গে বন্ধুত্ব করেছেন, নেচেছেন সেখানে গিয়ে। এবারও প্রথম ফোন কলটি উনি সৌদির সালমানকেই করেছেন।
সেখানকার ইনভেস্টমেন্ট নিশ্চিত করেছেন, ইত্যাদি ইত্যাদি। এবং ট্রাম্পের বিভিন্ন প্রস্তাব, যেমন গাজা থেকে গাজান অধিবাসীদেরকে কিছুদিনের জন্য ইজিপ্ট এবং জর্ডানে স্থানান্তর করে গাজাকে পুনর্নির্মাণ, এগুলো মেনে নেয়নি মধ্যপ্রাচ্য। উনি জেনে শুনে সই করেছেন জন্মগত নাগরিকত্ব বিরুদ্ধে, সেটাকে উনি এক্সিকিউটিভ অর্ডার দিয়ে উনি সেখানে একটি, আমি বলবো, চাল চেলেছেন। কিন্তু জানেন উনি যে আমেরিকার 14th amendment constitution অনুসারে জন্মগত নাগরিকত্ব বানচাল করা তো সহজ নয়। তাই ট্রাম্প অনেক কিছু বলেন, আবার করেন, কিন্তু আবার জানেন আলটিমেট কি হবে। এটাই হচ্ছে আনপ্রেডিক্টেবল ট্রাম্প। এর আগের বার ট্রাম্প মোদিকে ব্যবহার করেছেন নানানভাবে, কাছে টেনেছেন, মোদির জন্য পুজো হয়েছে ভারতে। এবং এবার উনি অনেক ভারতীয়দের এনেছেন, তুলসী গাবার্ডকে এনেছেন যে মোদির খুব ভক্ত, কিন্তু আবার মিস ধিলনকে এনেছেন অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল হিসেবে, যিনি মোদির কট্টর সমালোচক, খালিস্তানের অনেক নেতাদেরকে উনি পছন্দ করেন। এইভাবে উনি ব্যালেন্স করা শুরু করেছেন। উনি জানেন যে ভারতীয়দের কাঁধে রেখেই উনি ইমিগ্রেশনের লগুলো চেঞ্জ করবেন, যেটা ঋষি সুনাক করেছিলেন। ঋষি সুনাক এসে অভিবাসীদের বিরুদ্ধে সবচেয়ে বেশি কট্টর পদক্ষেপগুলো নিয়েছিলেন ইংল্যান্ডে, কাটা দিয়ে কাটা তোলা। মোদি তাই ডক্টর ইউনূসকে কাছে টানবেন, এটাই হবে আলটিমেটলি। ডক্টর ইউনূস যাচ্ছেন না। তবে ওয়াকার এবং অন্যান্যরা এখানে একটি ব্যালেন্স করার চেষ্টা করবেন যে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করতে হবে, এবং সেটা ভারতীয় মিডিয়া বুঝে গেছে। তাই এখন আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের উপরে দোষ চাপিয়ে শেখ হাসিনাকে ক্লিন করে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে ভারতীয় মিডিয়াতে। আমিও আওয়ামী লীগের রিফরমেশন চাই, নতুন আওয়ামী লীগ নতুনভাবে আসুক, নির্বাচনে আসতে হবে, বহুদলীয় গণতন্ত্র কায়েম করতে হবে, মৌলবাদের উৎখাত ঘটাতে হবে, জামাতকে সরাতে হবে। জামাত হচ্ছে পশ্চিমাদের বিভিন্ন সময়ে কনফ্লিক্ট টাইমে তুরুপের তাস। ৭১-এও ছিল, এবারও হলো দেখলাম, কিন্তু এগুলো স্থায়ী কিছু নয়। ডক্টর ইউনূসকে কিছুটা নিষ্ক্রিয় করে দেওয়া হবে কি? হতে পারে। বরঞ্চ যেটা হতে পারে বেশি সেটা হচ্ছে ন্যাশনাল গভর্নমেন্ট আসবে এবং সেখানে আর্মি শক্তিশালী ভূমিকা পালন করবে।
Pakistan এর আইএসআই এর প্রধান এসে সেই নিশ্চয়তাই দিলেন যে কার্টার অ্যাডমিনিস্ট্রেশন এবং রোনাল্ড রিগান অ্যাডমিনিস্ট্রেশনের কিছুটা গন্ধ ফিরে আসতে হবে। Pakistan এ আর্মি আরও শক্তিশালী ভূমিকা পালন করবে, সেখানে কিছু রদবদল আসবে, বাংলাদেশেও আসবে। তবে ডক্টর ইউনূস যাচ্ছেন না। ডক্টর ইউনূসকে মেনে নেওয়া যাবে ন্যাশনাল গভর্নমেন্ট যদি দেন, সমন্বয়কারীদের থেকে ওনাকে সরে আসতেই হবে, কারণ সমন্বয়কারীরা এখন শুধু পিছেই হাঁটবে, পিছেই হাঁটবে, পিছেই হাঁটবে নিশ্চিতভাবে। তাই উনি সমন্বয়কারীদের দ্বারা নিয়োগপ্রাপ্ত আর নিজেকে দাবি করতে পারবেন না। সমন্বয়কারীদের কাছ থেকে সরে এসে বাংলাদেশকে নতুনভাবে নির্বাচনের দিকে এগুতে হবে। আওয়ামী লীগ রাজনীতিতে আসবে ধীরে ধীরে, নতুন চমক আসবে সামনে, দেখবেন। বলেছিলাম সমন্বয়কারীরা পালানোরও সময় পাবে না। বলেছিলাম আওয়ামী লীগ পুনর্গঠিত হয়ে আসবে এই নির্বাচনে। বলেছিলাম বিএনপি যাতে সোচ্চার হয় সমন্বয়কারীদের বিরুদ্ধে, হয়েছে তাই। ডক্টর ইউনূস থাকবে, থাকছেন, মোদি এবং ভারত থেকে আরও সরে আসবে ট্রাম্প, দেখবেন। ন্যাশনাল গভর্নমেন্ট আসবে, নির্বাচন হবে, এবং এটা যদি হয় তাহলে ডক্টর ইউনূসের ব্যাপারে আর খুব একটা রাগ থাকবে না আমাদের। ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমার ক্ষেপে ওঠার মূল কারণটি হচ্ছে ওনাকে সময় দেওয়া হচ্ছিল, কিন্তু উনি সমন্বয়কারীদের থেকে সরে আসছিলেন না। উনি সমন্বয়কারীদের পাশ থেকে সরে আসবেনই না, এমন একটি ভাব দেখতে পাচ্ছিলাম। উনি যদি তাদের থেকে সরে আসেন, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেন এবং একটি নির্বাচন হয় সামনে, সুষ্ঠু বিচার ব্যবস্থা ফিরে আসে, আওয়ামী লীগের যে সকল নেতারা বেইল প্রাপ্য তাদের যেন বেল দিয়ে দেওয়া হয়, অযথা ধরপাকড় যেন বন্ধ হয়, পুলিশ যেন আরও শক্তিশালী হয়ে ওঠে, আর যাতে করে সংবাদ মাধ্যমের স্বাধীনতা ফিরে আসে। এগুলো নিশ্চয়তা করতে পারলে ডক্টর ইউনূস তার সম্মান ফিরে পাবেন।